নমস্কার বন্ধুরা, ডোনা ভিলেজ কুকিং ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা জানাই। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন ফুল ভিডিওটি। আর এটা আমাদের ঝিল বাঁধ, ঝিল বাঁধ দিয়ে এখন আমরা বাড়িতে যাব।
আমি কি বাড়ি যাব?
আমি আর ভাই যাচ্ছি এখন বাড়িতে। পুকুরে ভাই মুগড়ি বসিয়েছে, দেখি মুগড়িতে কি মাছ পড়েছে। এইটা হচ্ছে আমার বাবার বাড়ির জামরুল গাছ। এই গাছটায় কত জামরুল হয়ে আছে দেখুন। জামরুলগুলো খুব মিষ্টি। ধরো।
মামু বাচ্চা।
আমি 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 দেখুন বন্ধুরা, পুকুরে ওই দেখতে পাচ্ছেন মুগড়িটা বস করানো হয়েছে, ওই মুগড়িটা এখন তুলবো। তুললেই বোঝা যাবে মুগড়িতে কি মাছ পড়েছে আর পুকুরে কি মাছ আছে। ভাই এখন পুকুরে নামছে, ভাই মুগড়িটাই তুলবে। ওই দেখুন বন্ধুরা, মনে হচ্ছে কিছু না কিছু মুগড়িতে আছে, আর অনেকগুলোই পড়েছে মনে হয়, যাই পড়ুক অনেকগুলোই পড়েছে মাছ।
ভাই এখন মুগড়িটা তুলে আনছে, আনুক তারপরে আমি দেখাচ্ছি কি মাছ পড়েছে। বাবা এদিকে আসো, আস্তে আস্তে আসো। ভাই এখন এখানে একটা জায়গা পেতে নিয়েছে, এর উপরেই মাছগুলোকে ঢালবে।
লেগে নেই তো, দেখে লেগে তো।
হুম?
লেগে নেই তো কোথাও?
না।
পোকা।
পুঁটি পড়েছে, মুল্লা পড়েছে। সে চেঙ্গা মাছটা কোথায় গেল? অনেকগুলোই আজকে চিংড়ি মাছ পড়ছে। চেঙ্গা মাছটা কোথায় গেল?
দেখি দে।
দেখুন বন্ধুরা, পুঁটি মাছের সাইজটা দেখুন একবার। পুঁটি মাছটা খুব বড় হয়েছে। চেঙ্গা মাছটাকে ছেড়ে দিলে বড় হতো, আবার মরে যাবে হয়তো। থাক।
মা, ও মা, কোথায়
মাছগুলো চিকচিকায় ভরে নিচ্ছি, নিয়ে এবার বাড়ি যাব। আর সেই চেঙ্গা মাছটাকে ভাই পুকুরে ছেড়ে দিল। চেঙ্গা মাছটা ছোট, নিয়েও বা কি হবে, পুকুরে থাকলে তবু বড় হবে। একটু জিজ্ঞাসা করছে কতগুলো চিংড়ি মাছ পড়েছে, তাই ভাই দেখাচ্ছে এখানে।
ভালোই বলছে, 3-400 হয়ে যাবে।
যাব।
ভাইকে বললাম যে দুটো জামরুল পাড় বাড়িতে নিয়ে যাবো, সেই জন্য ভাই এখানে গাছে উঠছে, জামরুল পাড়তেছে। বাবা জামরুল কে খাবে? ধরো। আর দুটো পেরে নে। দেখি, গাছটায় অনেক জামরুল হয়ে আছে। কে কে খেতে চাও আমাদের বাড়িতে চলে আসবে, জামরুল পেরে এসে খেয়ে যাবে।
মা একটা
বাড়িতে কিরকম ঘাস হয়ে আছে দেখুন, কলা গাছ। বন্ধুরা এখানে দেখুন জামরুল পেরে নিয়েছি, আর এই হাতে মাছ আছে। চলুন এবার বাড়ির দিকে যাব। আর আজকে সারাদিন কি করি না করি সব ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। আপনারা ফুল ভিডিওটি দেখবেন, কেউ কেটে দেখবেন না। আর যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অন্তত একটা কমেন্ট করবেন। ঝিল বাঁধ দিয়ে আমার বাবার বাড়ির রাস্তায় উঠে গেছি। এই ফুলটা দেখ ভাই, দেখুন বন্ধুরা ফুলটা কত সুন্দর, এটা জবা ফুল।
বল।
ভাই ওই বড় মাছ
বাড়ি চলে এসেছি চিংড়ি মাছ নিয়ে।
হাসিটা আগে কথা বলে।
বন্ধুরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে চিংড়ি মাছগুলো এখানে ঢেলে নিয়েছি। এখানে প্রায় 500-র মতো চিংড়ি মাছ করেছে আজকে। দেখি কি রেসিপি করা যায় চিংড়ি মাছের। বন্ধুরা দেখুন চিংড়ি মাছের সাইজগুলো। বন্ধুরা হাত পা ধুয়ে চলে এসেছি। এবার দেখবো ফ্রিজের ভিতরে কি আছে। সবের বাড়িতে ষষ্ঠীর বাজারে ফ্রিজের যেই অবস্থা, আমারও বাড়িতে সেই রকম সেম অবস্থা আছে। দেখুন ফ্রিজটা শুধু একবার দেখুন, মানে কোথাও ফাঁক নেই আর কিছু ঢোকানোর মতো। কালকে এগুলো ফিশ ফ্রাই গুলো ভেজেছিলাম, এগুলো আবার ডবল করে ভেজে এতবেলা খাওয়া হবে।
কাল থেকে মাংস ম্যারিনেট করে রাখা আছে শিক কাবাব করার জন্য। কালকে মানে এতটাই মেনু বেশি হয়েছে, লাস্ট পর্যন্ত এটা করা হয়নি, রেখে দেওয়া হয়েছে, আজকে করা হবে। এটা কি আছে? আমার বর মাথাটা খেতে পারেনি, সেই জন্য মাথাটাকেও তোলা আছে আজকে দেওয়ার জন্য। এটা বের করে দিই। এখানে দই কাতলা, মা এখানে মাছগুলো বানানো শুরু করে দিয়েছে। বন্ধুরা, এখানে আমি লিচুর থবা নিয়ে পুরো বসে পড়েছি। কি করব, বাপের বাড়িতে এসে কোনো কাজ নেই, এই জন্য লিচুর থবা নিয়ে বসে পড়েছি। একটা একটা লিচু ছাড়াচ্ছি আর খাচ্ছি। বন্ধুরা, মা এখানে রান্না করছে উনুনে, আর সব চারিদিকে মিলে বসে পড়েছে রান্না করতে। আজকে কি কি রান্না হচ্ছে আপনাদেরকে রান্না শেষে দেখাবো। আর বাপের বাড়ি এসে আমারও কোনো কাজ বাজ নেই, আমিও এখানে ঘোরাঘুরি করছি। আর আপনাদের বাড়িতে আজকে কি কি রান্না হচ্ছে কমেন্ট করে জানাবেন।
আমি
বন্ধুরা দেখুন, আমার মায়ের রান্না বান্না হয়ে গেছে। আর কি কি হয়েছে আপনাদেরকে এবার খুলে দেখাই। এখানে আছে মুরলা মাছের বাটি চচ্চড়ি, এখানে আছে পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছা ভাজা, আর কি আছে, ও বড়ি ভাজা, এখানে আছে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, এটা আছে মাছের মাথা, আর এতে আছে খাসির মাংস।
আলু ভাজা।
খাসির মাংসটা এবার খুলে দেখি।
ধারে পুকুরে ধারে বাঁশগুলো থাকে নি, হ্যাঁ, ওগুলো কি ওগুলো তুলে দিচ্ছি?
দেখুন বন্ধুরা,
আরে ধারে যে বাঁশগুলো ওগুলো তুলে দিচ্ছি।
খাসির মাংসের কালারটা একবার দেখুন,
ওগুলো ধরুন
একবারে পাতলা ঝোল।
আগে নামছি এখন।
বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পরে তো আপনাদের কাছে আর আসা হয়নি, আর ভিডিওটা শেষ করব বলেও আর করা হয়নি। আর এখনই ভিডিওটা শেষ করে দিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে like, share, comment and subscribe করে দেবে।